And since I came in the game, your career is one. Um, কেমন আছো সবাই? আজকে হলো সাতই জানুয়ারি। হ্যাঁ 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 যদি তুমি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো দর্শক সবাইকে স্বাগতম। Pop Slave-এর এই এপিসোডে আজকে প্রথমেই আমরা আলোচনা করব Queen of Rap, slaying with Queen Bee. If you ain't on the team, you playing for Team D. Nicki Minaj-কে নিয়ে। Um, Nicki Minaj আবারও ঝড় তুলেছে। হ্যাঁ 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 হলিউড ওকে একটা হাসির পাত্র বানাতে চাইছে, ওকে অপমান করতে চাইছে, ওকে যেন কোনো খানিয়ে পাগল টাইপ মহিলা বানিয়ে দেখাতে চাইছে, শুধুমাত্র এই কারণে যে নিকি মিনাজ ট্রাম্প এর সঙ্গে নিজেকে সংযুক্ত করার চেষ্টা করছে এই মুহূর্তে। ক্রিটিক্স চয়েস অ্যাওয়ার্ডস এ চেলসি হ্যান্ডলার বলল যে নিকি মিনাজ ছাড়া আর কোনো কৃষ্ণাঙ্গের বাড়িতে আমাকে কোনোদিনও ডাকা হয়নি, কিন্তু ওখানে কে যেতে চায়? আমার এখানে অনেক কিছু বলার রয়েছে। অবশ্যই এখানে একটা জাতিবিদ্বেষের দৃষ্টিকোণ থেকে আমি কিছু কথা বলতে পারি, কিন্তু সেই কথাগুলো আমি বলবো না। কিন্তু এটা হচ্ছে গিয়ে একটা অনুষ্ঠান যেখানে অভিনেতা এবং অভিনেত্রীদের পুরস্কার দেওয়া হবে। এখানে নিকি মিনাজের নাম কেন উঠছে? তোমরা ওর সাথে একমত নাই হতে পারো, ওকে নিয়ে কথা বলো না। নিকি মিনাজ তোমাদের মাথায় চেপে বসেছে। এই এটা কোনো ইয়ার্কি ছিল না, এটা একটা ফালতু ইয়ার্কি। লাইক করো বা না করো নিকিকে, কিন্তু এই ধরনের কথাবার্তা কৃষ্ণাঙ্গদের নিয়ে বলা একদম রুচিহীন। তোমরা বারবার ওর নাম বলে ওকে তাৎপর্যপূর্ণ করে তুলছো, আর তোমরাই আবার বলছো যে ওকে সামাজিকভাবে বয়কট করতে চাও। ইন্ডাস্ট্রিতে কেউ একটা এই ধরনের ভাবব্যক্তি তৈরি করতে চাইছে নিকি মিনাজের বিরুদ্ধে, আর সেই কারণে বিভিন্ন পুরস্কারের অনুষ্ঠানে ওর নাম স্ক্রিপ্টে ঢোকানো হয়েছে।
Allegedly.
তোমরা বলছো যে নিকি মিনাজ শেষ, নিকি মিনাজকে সামাজিকভাবে বয়কট করা হয়েছে। আমরা দু হাজার একুশের ওর যে ভ্যাকসিনের গন্ডগোলটা শুরু করেছিল, সেটার পর থেকে নিকি মিনাজের ব্যাপারে এত কথা কখনো জনসমক্ষে হয়নি। কিন্তু কেন হচ্ছে? কারণ ওর মতামত গুরুত্বপূর্ণ। নিকি মিনাজকে সামাজিকভাবে বয়কট করা যায়নি এবং তোমরা থামছো না। আর যেহেতু ওর ওর অ্যালবাম খুব শীঘ্রই মুক্তি পাচ্ছে, প্রায় উননব্বই দিন বাকি, তোমরা ওকে বিনামূল্যে প্রচার করার সুযোগ দিচ্ছ। নিকি শুধুমাত্র একমাত্র সেলেব নয় যে ট্রাম্পের সঙ্গে সংযুক্ত, কিন্তু নিকি মিনাজ যাই করে না কেন তোমরা অতিরঞ্জিত করে সব কিছু বলো। এবং অনেক তারকারা রয়েছেন যারা ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান পার্টিকে সমর্থন করে, কিন্তু নিকি মিনাজ যদি তাদের সঙ্গে কোনো কিছু করে, সব কিছু শেষ হয়ে গেল, তাই না? লোকে বলেছিল যে দু হাজার পঁচিশেই ওরা নিকি মিনাজকে ফেলে আসবে, কিন্তু বছর শুরু হয়ে ছয় দিন হয়ে গেল, সবাই এখনও নিকি মিনাজের ব্যাপারে কথা বলছে। একদম ঠিক, অ্যাওয়ার্ড শোতে ওর নাম ঢোকানো হচ্ছে, কাজ করছে, এটাই হলো তার প্রমাণ।
Allegedly.
ওর ইনফ্লুয়েন্স এখনও রয়েছে, কারণ তোমরা এখনও কেয়ার করো। Um, এবার আমরা কথা বলবো I feel like Mariah Carey got these people so upset. Um, Megan Thee Stallion নিয়ে। Megan Thee Stallion, yes! Megan Thee Stallion ওর Dunkin' Donuts এর সঙ্গে একটা চুক্তি সই করেছে, যার অর্থ হলো ওর নামে একটা ড্রিঙ্ক আসবে। হ্যাঁ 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 কাপে লেখা রয়েছে গেট পাম্পড। Um, আমি জানি না এটা একটা মাইক্রো অ্যাগ্রেশন কিনা,
Allegedly.
কিন্তু আমি কিনবো না। যদি কাউকে আমি এটা পান করতে দেখি তাহলে আমি তাকে গিয়ে বলবো যে তুমি কোন দিন দেখেছো মেগান দি স্ট্যালিয়নকে ডাঙ্কিন ডোনাটস থেকে কোনো কিছু খেতে, সিরিয়াসলি। আর সত্যি কথা বলতে দু তিন সপ্তাহ আগে আমি ওকে দেখেছিলাম যে ও পাপাইজের একটা নতুন দোকান খুলেছে। মেগান দি স্ট্যালিয়ন কোন দিন পাপাইজের মুরগির মাংস খেয়েছে? আমি জিজ্ঞাসা করছি তোমাদের কাছে, তোমরা আমাকে বলো। আর হারিসরা বলছে এটা একটা বিশাল বড় ডিল, পাপাই স্টোর, ডাঙ্কিন, কিন্তু না, ওর মিউজিক ফ্লপ, ট্যুর নেই, স্ট্রিম নেই, কোনো সেলস নেই, মিউজিক কোথায়? এইসব ডিল দিয়ে ও এখন টাকা পাচ্ছে। আর সত্যি কথা বলতে ওর একটা মদের ব্যবসা ছিল, চিকাস দিবার্তিদাস বোধহয় ওটা ওর নাম। কিন্তু আমি সত্যি জানি না এই সমস্ত অদ্ভুত কোলাবোরেশনের কি প্রয়োজন মেগান দি স্ট্যালিয়নের। তিনবার গ্র্যামি পেয়ে মিউজিক কোথায়? এবার আমরা কথা বলবো বিয়ন্সেকে নিয়ে। হ্যাঁ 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 billionaire Beyoncé. Beyoncé Forbes update পড়ার পরে আমরা জানতে পারলাম যে আপনি হলেন সবচেয়ে ধনী কৃষ্ণাঙ্গ ফিমেল মিউজিশিয়ান। রিয়ানা নেটওয়ার্থ চারশো মিলিয়নের বেশি কমে গিয়েছে। স্যাভেজ ফ্যান্সি বা মেকআপ এখন আর খুব একটা বিক্রি হচ্ছে না, কিন্তু বিয়ন্সে জিজেল নোলস এখনও উপরে উঠছে এবং তার নেটওয়ার্থ নেটওয়ার্থ এখনও উপরে উঠছে। আর আমি সত্যি ভীষণ খুশি হয়েছি খবরটা শুনে, কারণ বিয়ন্সের গোটা ট্যুর, বিয়ন্সের গোটা হেয়ার কেয়ার লাইন, বিয়ন্সের গোটা লিকার লাইন, মদের ব্যবসা, সব কিছু থেকে যে পরিমাণ অর্থ ও পেয়েছে, এবং যেহেতু পার্কউড এন্টারটেইনমেন্টের মাথায় বসে আছে বিয়ন্সে, তাই অধিকাংশ প্রফিট, অধিকাংশ রিটার্ন ও নিজের কাছে রাখতে পারছে। আর সেই কারণে বিয়ন্সে হলো আজকের একজন গুরুত্বপূর্ণ ব্যবসায়ী। She's naive. I'm, I'm totally kidding, I'm totally kidding. এবার আমরা কথা বলবো টাইলাকে নিয়ে। Um, Tyla, yes. What waste? Exactly. Um, আমি কয়েক মাস আগে বলেছিলাম যে টাইলার টাইলার শ্যানেল গানটা ম্যাসিভ হিট হবে, আর দেখো বিলবোর্ডে এখন এটা তিপ্পান্ন নম্বরে উঠেছে। টাইলা, আমি কয়েক মাস আগে বলেছিলাম যে শ্যানেল একটা ম্যাসিভ হিট হবে, দেখো এখন বিলবোর্ডে তিপ্পান্ন নম্বরে উনত্রিশটা স্পট ছাড়িয়ে উপরে উঠেছে শ্যানেল গানটা। আমি ঠিক বলেছিলাম, প্রথম দিন থেকেই আমি হুকড ছিলাম এই গানটার প্রতি। এখন একটা লাইভ পারফরমেন্স দরকার। Tyla, S N L, late night show, আহ, এমনকি জেনিফার হাডসনের ওখানে গিয়ে অনুষ্ঠান, ওকে ঠিক আছে। আমরা এবার এই শ্যানেলের একটা অ্যাকুস্টিক পারফরমেন্স চাই, লাইভ পারফরমেন্স চাই এবং ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে আসার আগে, ভিএমএসে আসার আগে আমি চাই যেন গুড মর্নিং আমেরিকাতে শ্যানেল একবার পারফর্ম করে TYLA। এটা আমার দাবি। আচ্ছা, CARDI B অনলাইনে ক্র্যাশ আউট করছে। আমি এই ব্যাপারে সত্যি খুব একটা বেশি কথা বলতে চাই না, কারণ এই ব্যাপার স্যাপারগুলো ভীষণ অদ্ভুত। আর ওর বাবার উপরে অনেক রকমের আরোপ করা হচ্ছে টুইটারের পক্ষ থেকে, এবং টুইটার যে গ্রক বলে ওদের যে নিজস্ব কৃত্রিম মেধা প্রযুক্তি রয়েছে, সেটা কিছু কথা বলেছে কার্ডি বির বাবার ব্যাপারে, যেগুলো CARDI B নাকচ করেছে। আর সেটার পাশাপাশি নিকি মিনাজের প্রতি কিছু তীক্ষ্ণ মন্তব্য করেছেন CARDI B, নিকি মিনাজের নাম না নিয়ে। এই সমস্ত ব্যাপার স্যাপারগুলো ছাড়া নিকি মিনাজ এবং নিকি মিনাজের যে গোটা লেগেসি, সেটা আমরা অক্ষতই রেখে দিয়েছি, কারণ নিকি মিনাজের গান নিয়ে আমরা আলাদা করে কথা বলতে পারি, কিন্তু কার্ডি বির গান, কার্ডি বির সফর, সেগুলোর ব্যাপারে কোনো আলোচনাই আমাদের হয় না। CARDI B যখনই কোথাও আসে সেখানে শুধুমাত্র গণ্ডগোল। আর এই ব্যাপারটা নিয়ে আমি সত্যি ভীষণ নাজেহাল হয়ে রয়েছি, কারণ Cardi Battery, I'm sorry, Cardi Brain, I'm sorry, CARDI B কবে ওর মিউজিকটাকে সিরিয়াসলি নেবে? কবে ওর সঙ্গীত চর্চাটাকে আমরা আলোচনা করব? কবে? তোমরা আমাকে কমেন্টে জানাও। আর অবশ্যই আমাকে উল্লেখ করতেই হবে, বিলবোর্ড প্রেডিক্ট করেছে যে কেন্ড্রিক লামারের জিএনএক্স দু হাজার ছাব্বিশে গ্র্যামিতে জিতবে অ্যালবাম অফ the year. হ্যাঁ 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 বেশ বেশ বেশ। ও আগে চারবার নমিনেটেড হয়েছিল, কিন্তু কেন্ড্রিক লামার এই ক্যাটাগরিতে জেতেনি। এই ক্যাটাগরিতে কোনো হিপ হপ অ্যালবাম বাইশ বছর ধরে জেতেনি। আমার মতে কেন্ড্রিকের অ্যালবামই এই ক্যাটাগরির জন্য সেরা। অন্য কারো অ্যালবাম এতটা এতটা আলাদা বলে আমার মনে হয়নি। আর এরপরে আমরা আলোচনা করব the housemaid মুভিটা নিয়ে।
We are about to watch The Housemaid. Yes, Steven.
হ্যাঁ, the housemaid মুক্তি পেয়েছে। পল ফিগ পরিচালিত এই সাইকোলজিক্যাল থ্রিলারটি ফ্রেডা ম্যাকফেডেনের বেস্টসেলার উপন্যাসের অবলম্বনে নির্মিত এবং মূল চরিত্রে রয়েছেন সিডনি সুইনি। মিলির চরিত্রে তিনি অভিনয় করেছেন। Take it out, Sydney, it hurts. I'm sorry. Um, Amanda Seyfried, Nina, oh my gosh, like she threw it down like that. মানে ও যেখানে নিয়ে গেছে ওর চরিত্রটাকে ভাবাই যায় না। এবং আছে ব্র্যান্ডন স্কেলনার, অ্যান্ড্রু এর ভূমিকায়, এনিওয়ে, এবং আছে আমাদের ইতালিয়ান পাপি চুলো, I'm totally kidding, that's Spanish. Italian, um, I don't even know, like, why you girls bother at this point. Like, give it up. It's me. I win, you lose. Michele Morrone এবং Elizabeth Perkins. Um, Rebecca Sonnenshine এর স্ক্রিন প্লে অসাধারণ, মুভিটা টুইস্টে ভরা, রোমাঞ্চকর এবং ভীষণ গ্রিপিং। সিনেমাটোগ্রাফি দুর্দান্ত, কিন্তু প্রচুর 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 জাম্প কাটস রয়েছে, মানে প্রচুর জাম্প কাটস, আর হঠাৎ হঠাৎ করে জাম্প কাটসগুলো হয়, তাই মনে হতে পারে যে প্রত্যেকটা ঘটনা ভীষণ তাড়াতাড়ি ঘটছে, কিন্তু স্ক্রিন প্লেটাই এরকম, ধারাভাষ্যটাই খানিকটা এরকম। আর অ্যামান্ডা সাইফ্রিডের পারফরমেন্স অসাধারণ। এবং যদি তোমরা পছন্দ করে থাকো বার্লিন সিনড্রোম এবং Why Women Kill, এটা একটা সিবিএস প্রোডাকশন ছিল, তোমাদের এটা খুব ভালো লাগবে। অবশ্যই থিয়েটারে গিয়ে দেখো, বন্ধুদের নিয়ে যাও। আর আজকের এপিসোড আমি এখানেই শেষ করছি। তোমরা কমেন্টে জানাও তোমাদের এই মুভিটা দেখতে যাওয়ার কোনো ইচ্ছা রয়েছে কি না। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। প্লিজ সাবস্ক্রাইব করো ইউটিউবে গিয়ে, প্লিজ শেয়ার করো এই ভিডিওটা ইনস্টাগ্রামে তোমাদের বন্ধুদের সাথে। আর অবশ্যই তোমাদের জন্য অনেক শুভেচ্ছা রইল নতুন বছরের, যদি তোমরা নতুন আমার ভিডিও দেখতে আসো এই এপিসোডটার জন্য। আর তার পাশাপাশি আমি আমার সকল পপ মাস্টার্সদের জন্যে বলতে চাই,
Stay in school. Bye.
Yes.